কারণ এটা তো হচ্ছে লটারি ট্যাক্সের লাই, বিনা ট্যাক্সে। ট্যাক্স যখন সরকার যখন পুলিশ প্রশাসনকে চাপ দিবে তখন আপনাকে উঠাতে হবে। আপনাকে উঠে নেবে, উঠে যাবে, যখন উঠেবে আমরা খারাপ লাগবে। আর আমরা বুঝতে পারছি গো।
না থাকলে তুমি এই কাজটা করতে পারবা।
আমি আপনাকে কেন বুঝিয়ে দিলাম? আমরা এখানে বুঝালে বুঝিয়ে লাভ আছে কি?
সরকারকে ট্যাক্স ফাঁকি এবং ভুয়ো টিকিট বিক্রয় রুখতে স্টকিস্টদের সচেতনতা অভিযান সাফল্যের সঙ্গে চলছে। এবার তাদের গন্তব্যস্থল মুর্শিদাবাদ। এই বিষয়ে তাদের বক্তব্য আপনাদের কাছে তুলে ধরব।
রাজ্য জুড়ে লটারি বাজারে সরকারকে কর ফাঁকি দিয়ে লটারির টিকিট ব্যবসার একটা প্রবণতা দেখা যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে ব্যবসায়ীরা সফলও হচ্ছেন। সরকারকে কর ফাঁকি দেওয়ার বিরুদ্ধে এক সচেতনতা অভিযানের আয়োজন করেছেন বৈধ লটারি টিকিট সংস্থা। রাজ্যের বিভিন্ন এলাকায় পৌঁছে যাচ্ছেন স্টকিস্টদের একটি প্রতিনিধি দল। এবার তাদের গন্তব্যস্থল মুর্শিদাবাদ। পুলিশ প্রশাসনের কাছে বিষয়টি সবিস্তারে জানান এই প্রতিনিধি দল।
কারণ এটা তো হচ্ছে লটারি ট্যাক্সের লাই, বিনা ট্যাক্সে। ট্যাক্স যখন সরকার যখন পুলিশ প্রশাসনকে চাপ দিবে তখন আপনাকে উঠাতে হবে। আপনাকে উঠে নেবে, উঠে যাবে, যখন উঠেবে আমরা খারাপ লাগবে। আর আমরা বুঝতে পারছি গো।
না থাকলে তুমি এই কাজটা করতে পারবা।
আমি আপনাকে কেন বুঝিয়ে দিলাম? আমরা এখানে বুঝালে বুঝিয়ে লাভ আছে কি?
হ্যাঁ,
গাঁজাওয়ালা যদি পুলিশকে
জানলেন এখন কোনো রকম করে এগুলো এগুলো করে মানে দেনাটা শেষ করেছি, বুঝতে আমার নাম পিন্টু শেখ।
বলুন তো? পিন্টু শেখ।
ভালো চলছে, ভালো খাচ্ছি, ভালো করছি। একটু বোনাসটা বেশি, আর অত পেরাজও হয়েছে না
কতদিন ধরে হচ্ছে
মোটামুটি মাসখানেক।
সেটা তো সরকারকে কোনো রকম ট্যাক্স দেওয়া হয় না, সেটা জানেন কি?
এটা? তো সরকার এটা তো অ্যাকচুয়ালি তো ডুপ্লিকেট লটারি।
হ্যাঁ, ডুপ্লিকেট জানি,
তো জেনে শুনে কেন আপনারা এই কাজ করছেন?
ইনকাম একটু বেশি হয়েছে।
আপনি ইনকামের জন্য আপনার নিজের ভবিষ্যৎটাকে শেষ করবেন?
কী করবো, একটু পেটের দায়ে সবই করতে হচ্ছে, বুঝতে পারছি।
টিকিটটা, এই অবৈধ টিকিটটা কোথা থেকে আসছে?
এটা কোথা থেকে আসে আমি জানি না, আমাকে দিয়ে যায়
কোথা থেকে? জায়গার নাম তো আছে।
ধুলিয়ানের দিক থেকে আসে মালটা, কিন্তু আমি সঠিক বলতে পারছি না। কিন্তু কথা হচ্ছে ধুলিয়ানের দিক থেকে আসে,
এটা আপনি বিক্রি করছেন, কতদিন থেকে বিক্রি করছেন?
প্রায় মাসখানেক থেকে।
কতদিন আপনি বিক্রি করবেন আর?
এরকম যদি এগুলো অবৈধ জিনিস যদি না বেচাটাই ঠিক, তো আর বেচবো না ভাবছি।
আপনি স্বীকার করছেন যে আপনি আর বেচবেন না?
আর বেচবো না।
আপনার নাম?
আমি পিন্টু শেখ, বাড়ি দিঘি।
আপনার বাড়ি?
এই বিষয়ে আমার বলার একটাই বক্তব্য যে আমাদের শামশেরগঞ্জেও কিছু এলাকায় ছিল। এই মুহূর্তে শামশেরগঞ্জ থানাতে কমপ্লেন ডকেট করা হয়েছিল, জমা দেওয়া হয়েছিল, কিন্তু ওনারা যাই হোক ভালো মতো কাজ করাতে এখন দেখছি শামশেরগঞ্জটা মোটামুটি ক্লিয়ার। কিন্তু ফারাক্কার বুকে এখন পর্যন্ত মনে হচ্ছে কিছু কিছু জায়গাতে এখনো আছে, কিছু ভেতর এলাকা, সামনে এলাকাতে নেই কোনো জায়গাতেই, ভেতর এলাকাতে আছে। আমি চাইবো যে ফারাক্কা থানা যেন এটা কাজ করে, যেহেতু আমাদের কমপ্লেন দেওয়া হয়েছিল একটা 14/6, 14/6 অনুমানিক 2.5 মাস হয়ে গেল। তারপরে মোটামুটি 5 বার আমরা ভিজিট করা হয়েছে ফারাক্কা থানাতে, ওনাদেরকে আবার কমপ্লেন দেওয়ার চেষ্টা করেছি আমরা, কিন্তু উনি কমপ্লেন রিসিভ করেননি। উনি একটাই বলেছেন ওই সেম কমপ্লেন আমি কি নেবো। তার পরবর্তীতে আমরা ওখানে ওই লোকেশন দেওয়ার জন্য যে ছবিগুলো আছে আমাদের কাছে বা আমাদের কোম্পানি থেকে হ্যান্ড ওভার করা হয়েছিল সেটার দ্বারা, ওই লোকেশনের ছবিগুলো আমি ওনাকে অ্যাটাচ করে দিই। উনি একটা কাজ করেন, শুধু লোকেশনের ছবিটা অ্যাটাচটা পিন আউট থেকে খুলে নেন, ওটা অ্যাটাচ করেন বলেন, আর তাছাড়া কিছু রিসিপ্ট দেন না। আমি চাইবো যে ফারাক্কা থানা এটা কাজ করুক, আমি এটা আগ্রহী চাইছি।
আমরা তো ধুলিয়ান থানা, সামশেরগঞ্জ থানা এবং ফারাক্কা থানা। সামশেরগঞ্জ থানাতে দুবার কমপ্লেন দিয়েছিলাম, তার অনুমানিক আমরা ফিলিং করতে পেরেছি। সামশেরগঞ্জ থানা কাজ করেছে, এমন যে করেনি তা নয়, হ্যাঁ, সামশেরগঞ্জ থানা কাজ করেছে। ফারাক্কা থানা আমরা প্রথমে 6-এ একটা কমপ্লেন দিয়েছিলাম, তারপর নেক্সটে আবার মোটামুটি আমাদের 4 বার যাওয়া হয়েছে। হ্যাঁ, তো ওই একই ওনাদের বক্তব্য হলো একই রিসিপ্ট কপিতে বারবার নেওয়া যাবে না। তো তখন আমরা এই যে ডকুমেন্টসগুলো ছিল, যেগুলো আপনার লোকেশন ট্র্যাকটা, এই লোকেশন ট্র্যাক্সের যে কাগজগুলো, এই ধরনের কাজগুলো আমরা ওখানে জমা দিই। হ্যাঁ, লোকেশনগুলো দেখিয়ে জমা দিয়ে স্যারকে বললাম, স্যার আপনারা এই লোকেশনগুলোতে একটু ব্যবস্থা করেন। ওনারা আমাকে আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে, আমাদেরও আপনার করে দেবো, আমরা দেখছি ওটা ব্যাপারটা। আর প্রপার ফারাক্কাতে স্যার নাই, মানে ফেক টিকিট প্রপার ফারাক্কাতে নাই, ব্যাক সাইড এলাকা, ব্যাকওয়ার্ড, এমনি মহাদেবনগর, জিগরি মোড়, অর্জুনপুর, এইসব সাইডে সাইড এলাকা। ওনারা হয়তো সাইড এলাকার জন্য ভিজিট করতে পারছেন না, এটা হতে পারে, কিন্তু প্রপার ফারাক্কাতে নাই। অমর কুমার ভক্ত, বাড়ি ধুলিয়ান।
Bureau report, lottery Sambad.